আমরা মনে করি বর্তমান প্রযুক্তির যুগে পৃথিবীর কোনো কিছুই আমাদের চোখের আড়ালে নেই। গুগল ম্যাপ বা স্যাটেলাইটের মাধ্যমে আমরা মুহূর্তেই বিশ্বের যে কোনো প্রান্তে উকি দিতে পারি। কিন্তু আপনি কি জানেন, এই ম্যাপেই এমন কিছু স্থান আছে যা হয় ঝাপসা করে রাখা হয়েছে, অথবা সেখানে কি হচ্ছে তা জানা তো দূরের কথা, সেখানে প্রবেশের চিন্তাও আপনার জন্য কাল হতে পারে। আজ আমরা আপনাকে নিয়ে যাব পৃথিবীর বুকে লুকিয়ে থাকা এমন ৭টি দুর্ভেদ্য সামরিক ঘাঁটিতে, যেখানে সাধারণ মানুষের প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ। এলিয়েন গবেষণা থেকে শুরু করে মাটির নিচে লুকানো সাবমারিন বেস, কি নেই সেখানে? স্বাগতম আমাদের চ্যানেলে। আজ জানব শীর্ষ ৭টি লুকানো সামরিক ঘাঁটি, যেসব গোপন তথ্য বিশ্ব জানে না। নাম্বার হচ্ছে ৭, পোটন ডাউন, যুক্তরাজ্য। তালিকার ৭ নম্বরে আছে যুক্তরাজ্যের উইলশায়ারে অবস্থিত পোটন ডাউন। এটি বিশ্বের অন্যতম প্রাচীন এবং বিতর্কিত সামরিক বিজ্ঞান পার্ক। ১৯১৬ সালে প্রতিষ্ঠিত স্থানটি মূলত রাসায়নিক এবং জৈবিক অস্ত্রের গবেষণার জন্য তৈরি হয়েছিল। শোনা যায় এখানে প্লেগ, অ্যানথ্রেক্স এবং ইবোলার মতো মারাত্মক ভাইরাসের উপর পরীক্ষা চালানো হয়। তবে সবচেয়ে ভয়ঙ্কর তথ্য হল, অতীতে এখানে মানুষের উপরও নার্ভ গ্যাসের পরীক্ষা চালানোর অভিযোগ রয়েছে। যদিও ব্রিটিশ সরকার দাবি করে তারা এখানে কেবল প্রতিরক্ষামূলক গবেষণা করে, কিন্তু ষড়যন্ত্র তত্ত্ববাদীদের মতে ভিন গ্রহের প্রাণীদের মৃতদেহ নাকি এখানে গোপনে সংরক্ষণ করা হয়েছে। এখানকার কঠোর নিরাপত্তা ব্যবস্থা আজও একে সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে রেখেছে। নাম্বার হচ্ছে ৬, ডুগওয়ে প্রোভিং গ্রাউন্ড, যুক্তরাষ্ট্র। আমেরিকার নেভাদায় এরিয়া 51-এর কথা সবাই জানে, কিন্তু উটা মরুভূমিতে অবস্থিত ডুগওয়ে প্রোভিং গ্রাউন্ডের কথা কজন জানে? একে বলা হয় নতুন এরিয়া 51। ১৯৬৮ সালে এই ঘাঁটির আশেপাশে রহস্যজনকভাবে ৬,০০০ ভেড়া মারা গিয়েছিল। পরে জানা যায় এই ঘাঁটিতে নার্ভ গ্যাসের পরীক্ষা চালানো হচ্ছিল, যা বাতাসের মাধ্যমে ছড়িয়ে পড়েছিল। এই ঘটনা বিশ্বজুড়ে তোড়পাড় সৃষ্টি করে। এখানে আমেরিকার সবচেয়ে শক্তিশালী জৈবিক এবং রাসায়নিক অস্ত্রের পরীক্ষা করা হয়। এখানকার নিরাপত্তা এতটাই কড়াকড়ি যে আকাশের উপর দিয়ে বিমান উড়াও নিষিদ্ধ। অনেক ইউএফও গবেষক দাবি করেন এখানে ভিন গ্রহের মহাকাশ যান নিয়েও গোপন গবেষণা চলে। নাম্বার ৫, Kapustin Yar, Russia. লুকানো ঘাঁটির কথা হবে আর রাশিয়ার নাম আসবে না, তা কি হয়? ৫ নম্বরে আছে রাশিয়ার Kapustin Yar. একে বলা হয় রাশিয়ার এরিয়া 51। ১৯৪৬ সালে এটি তৈরি করা হয়েছিল মিসাইল পরীক্ষার জন্য।
সোভিয়েত ইউনিয়নের মহাকাশ কর্মসূচির অনেক গোপন অধ্যায় এখানে রচিত হয়েছে। স্থানীয়রা বহুবার এখানে আকাশে অদ্ভুত আলো এবং অজানা উড়ন্ত বস্তু দেখার দাবি করেছেন। ষড়যন্ত্র তত্ত্ব অনুযায়ী ১৯৪৮ সালে এখানে একটি ইউএফও ক্র্যাশ করেছিল এবং তার ধ্বংসাবশেষ এবং ভিনগ্রহের প্রাণীদের নিয়ে এখানে গবেষণা করা হয়েছে মাটির অনেক গভীরে অবস্থিত বাংকারে। আজও গুগল ম্যাপে এই এলাকার অনেক অংশ স্পষ্ট দেখা যায় না। নাম্বার ৪, ইউলিন নেভাল বেস, চীন। এবার আমরা যাব এশিয়ায়। তালিকার ৪ নম্বরে আছে চীনের হাইনান দ্বীপে অবস্থিত ইউলিন নেভাল বেস। এটি কোনো সাধারণ নৌঘাঁটি নয়, এটি জেমস বন্ড মুভির ভিলেনের আস্তানার মতো। স্যাটেলাইট ইমেজে দেখা গেছে চীনের পারমাণবিক সাবমেরিনগুলো সাগরের বুক চিরে সরাসরি পাহাড়ের নিচে তৈরি বিশাল গুহার ভেতর ঢুকে যাচ্ছে। ধারণা করা হয় এই পাহাড়ের নিচে বিশাল এক আন্ডারগ্রাউন্ড জগৎ তৈরি করেছে চীন, যেখানে তাদের সবচেয়ে শক্তিশালী পারমাণবিক সাবমেরিনগুলো লুকানো থাকে। এটি এতটাই গোপনীয় যে এর ভেতরে কতগুলো সাবমেরিন বা মিসাইল আছে তা ওয়েস্টার্ন গোয়েন্দাদের কাছেও অজানা। Number ৩, pine gap, Australia. অস্ট্রেলিয়ার একেবারে মাঝখানে এলিস স্প্রিংসের কাছে জনমানবহীন মরুভূমিতে দাঁড়িয়ে আছে অদ্ভুত কিছু সাদা রঙের গোলক। এটি পাইন গ্যাপ। অফিসিয়ালি এটি অস্ট্রেলিয়া এবং আমেরিকার যৌথ ডিফেন্স ফ্যাসিলিটি, কিন্তু বিশেষজ্ঞরা বলেন এটি আসলে আমেরিকার সিআইএ এবং এনএসএর সবচেয়ে বড় নজরদারি কেন্দ্র। এখান থেকে এশিয়া এবং মধ্যপ্রাচ্যের প্রতিটি ফোন কল, ইমেল এবং রেডিও সিগন্যাল ট্র্যাক করা সম্ভব। বলা হয় এখান থেকেই ড্রোন হামলার টার্গেট নির্ধারণ করা হয়। পাইন গ্যাপের কর্মীরা কি করেন তা তাদের পরিবারের কাছেও বলা নিষিদ্ধ। এটি বিশ্বের অন্যতম প্রধান স্পাই হাব হিসেবে পরিচিত। নাম্বার ২, শায়েন মাউন্টেন কমপ্লেক্স, যুক্তরাষ্ট্র। যদি পৃথিবীতে পারমাণবিক যুদ্ধ শুরু হয় বা কোনো গ্রহাণু পৃথিবীর বুকে আছড়ে পড়ে, তবে আমেরিকার সরকার এবং সামরিক কর্মকর্তারা কোথায় লুকাবেন? উত্তর হল ২ নম্বরে থাকা শায়েন মাউন্টেন কমপ্লেক্স। গ্রানাইট পাহাড়ের ২,০০০ ফুট নিচে তৈরি এই বাংকারটি এতটাই শক্তিশালী যে এটি ৩০ মেগাটন পারমাণবিক বোমার বিস্ফোরণও সহ্য করতে পারে। এর প্রবেশদ্বারে রয়েছে ২৫ টন স্টিলের দরজা। এটি নর্থ আমেরিকার আকাশসীমা রক্ষার প্রধান কেন্দ্র বা নোরাডের বিকল্প সদর দফতর। স্নায়ুযুদ্ধের সময় এটি ছিল আমেরিকার সবচেয়ে সুরক্ষিত স্থান এবং আজও এটি যে কোনো মহাপ্রলয় থেকে রক্ষা পাওয়ার জন্য প্রস্তুত। আর তালিকার শীর্ষে ১ নম্বরে আছে সেই নাম যা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে ধূসর রঙের ভিনগ্রহের প্রাণী। হ্যাঁ, Area 51।
নেভাদার মরুভূমিতে অবস্থিত এই ঘাঁটিটি দশকের পর দশক ধরে রহস্যের কেন্দ্রবিন্দু। আমেরিকান সরকার 2013 সালের আগে আনুষ্ঠানিকভাবে এর অস্তিত্বই স্বীকার করেনি। এখানে কি হয়? ইউএফওর রিভার্স ইঞ্জিনিয়ারিং, এলিয়েনদের সাথে যোগাযোগ, নাকি অত্যাধুনিক যুদ্ধবিমান তৈরি? কেউ জানে না। তবে এখানকার নিরাপত্তা ব্যবস্থা এতটাই কঠোর যে সীমানা অতিক্রম করার চেষ্টা করলেই গুলি করার অনুমতি বা ডেডলি ফোর্স ব্যবহারের নির্দেশ রয়েছে। বিশ্ববাসীর কাছে এটি আজও এক অমীমাংসিত রহস্য। পৃথিবীর বুক চিরে তৈরি করা এসব গোপন ঘাঁটিগুলো প্রমাণ করে যে আমরা যা দেখি তার চেয়ে অনেক বেশি কিছু পর্দার আড়ালে ঘটে চলেছে। আপনার কি মনে হয়, এই ৭টি ঘাঁটির মধ্যে কোনটিকে সবচেয়ে ভয়ঙ্কর গোপন তথ্য লুকানো আছে? কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। রহস্য এবং রোমাঞ্চের এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।